আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এখানে প্যারালাইসিসের চিকিৎসা চলছে। এই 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 লোকগুলা প্যারালাইসিসের রোগী। আলহামদুলিল্লাহ, এই রোগীগুলা খুব চিকিৎসা হচ্ছে, অনেক লোক ভিড় করে দেখছে। আপনি দেখেন, আলহামদুলিল্লাহ আজকে যে চিকিৎসাগুলো হচ্ছে, এটা হচ্ছে হাত লড়াইতে পারে না, পা লাগাইতে পারে না, এই মহিলাটা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই চিকিৎসা নেবেন এই তেলটার মাধ্যমে। আমাদের এই তেলটার মাধ্যমে চিকিৎসা হচ্ছে। আপনারা দ্রুতভাবে যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ। এই যে আরেক আরেকজন আসছে, এই আর আর আরেকজন আসছে, এই তো আসছে, আরেকজন আসছে, আরেকজন আসছে, এই তো আসছে, এই একজন আসছে, সিরিয়াল ধরছে। এই তেলটা, এই তেলটা, এই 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 তেলটার মাধ্যমে হচ্ছে। এবং কি আজকে এ রোগী দেখা হচ্ছে, রোগী দেখা হচ্ছে। আজকে একদিনের ভিতরে প্যারালাইসিস পরিপূর্ণভাবে সুস্থ হওয়ার ব্যবস্থা হচ্ছে।
এই এটা বলতেছে তো।